চেক করবেন, রেশন কার্ডের অ্যাপসটিতে চলে যান। তো বন্ধুরা, যখনই দেখা যায় যে আপনি ওই রেশন কার্ডের অ্যাপসটির ভিতরে চলে যান, তো বন্ধুরা আমি এই অ্যাপসটি ওপেন করে নিয়ে নিলাম। তো এই অ্যাপসটি ওপেন করে নেবার পর এখানে এরকম পেজটি শো হয়ে যাবে আপনার সামনে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আধার কার্ড নাম্বার দিতে বলা হয়েছে আর এখানে ক্যাপচার কোড দিতে বলা হয়েছে। তারপর এখানে যেটা লগ ইনের অপশন, এটার মাঝে যখনই আপনি ক্লিক করে দেন তখন কিন্তু আপনার যেটা রেশন কার্ড শো হওয়ার কথা ছিল সেটা কিন্তু শো হয়নি, হয় না, ঠিক আছে। তো সেটা শো না হয়ে কীরকম করে দেখায় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এন্টার your Aadhaar number, ঠিক আছে। তো এখানে আমি আমার আধার নাম্বারটি বসিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, আধার নাম্বারটি বসানোর পর এনে সঠিক নিয়মের যেটা ক্যাপচার কোড আছে সেটা এখানে ইউজ করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন যে ক্যাপচার কোডটি এইদিকে শো হচ্ছে, তো এই ক্যাপচার কোডটি এখানে দিতে হবে। তো যেরকম যেরকম আছে ঠিক সেই রকম ভাবেই দিতে হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এটাকে আমাদের কি করতে হবে যে লগ ইন উইথ ওটিপি, ঠিক আছে। তো এটার মাঝে আমাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখন এটার মাঝে ক্লিক করে দিব। তো এটার মাঝে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন যে নিচে দেখা Aadhaar card not match, ঠিক আছে। তো এরকম একটি দেখা বন্ধুরা আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতেই পারবেন Aadhaar card not match, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে যে আপনার যেটা আধার কার্ড আছে তো সেটা ম্যাচ হচ্ছে না, ঠিক আছে। তো এই প্রবলেমটা আপনি কিভাবে সলভ করবেন? তো বন্ধুরা প্রথমে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। তারপর নিচে দেখেন সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই বাজিয়ে দিবেন। তো বন্ধুরা চলেন এই অ্যাপসটি আমরা কিভাবে লগ ইন করব। তো বন্ধুরা এই মেরা রেশন অ্যাপসটি যা আছে তো সেটাকে আপনি এরকম এরকম করে চাপ দিয়ে ধরে রাখবেন, ঠিক আছে। তো চাপ দিয়ে ধরে রাখার পর এখানে দেখতেই পারবেন যে এরকম অপশন শো হবে। তো এখানে দেখতেই পারছেন share, remove, uninstall, app info. তো এখানে অপশনগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আপনি অ্যাপ ইনফো যেটা অপশন আছে তো এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তো তারপর এখানে আপনি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতেই পারছেন যে এই অপশনটি তিন নম্বর যে অপশনটি, তো এটার মাঝে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এটার মাঝে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতেই পারবেন দুটো অপশন আছে, ঠিক আছে। দেখতেই পারছেন ক্লিয়ার স্টোরস যে লেখা আছে, তো এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এটার মাঝে ক্লিক করে দেওয়ার পর ডিলেট অ্যাপ ডাটা ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার পর আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। প্লে স্টোর আছে এখানে চলে যাবেন, ঠিক আছে। আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, যদি এখানে আপনার আপডেট অপশন শো হয়, যদি হয় তাহলে আপনি আপডেটটা করে দিবেন, ঠিক আছে।
আপডেট করার পর আবার কি করবেন, আপনি এই মেরা রেশন অ্যাপসটিতে চলে যাবেন, ঠিক আছে। তো এটার মাঝে চলে যাওয়ার পর আপনি এটাকে আবার প্রথম থেকে খুলে নেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পারছেন আপনার যেটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তো এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো গেট স্টার্ট যেটা অপশন, এটার মাঝে ক্লিক করে দিবেন। তারপর এরকম অপশনটি শো হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আবার এখানে আপনার আধার কার্ড নাম্বারটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচারটি বসিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে আধার কার্ডটি দেওয়ার পর যেটা ক্যাপচার কোড আছে তো সেটা এখানে বসিয়ে দিব, ঠিক আছে। তো বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে নিচে দেখতেই পারছেন লগ ইন উইথ ওটিপি, ঠিক আছে। তো এটার মাঝে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর aadhaar card not match, ঠিক আছে। তো সেই অপশনটা কিন্তু আবার আবারও চলে আসছে, ঠিক আছে। তো এখন আপনি একটি কাজ করবেন যে আপনি যে আধার কার্ডটি দিয়ে এই অ্যাপসটি লগ ইন করতে চাচ্ছেন, তো সেই আধার কার্ড বাদ দিয়ে আপনি অন্য একটি আধার কার্ড দিয়ে ট্রাই করুন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ট্রাই করবেন। তো আমি এখন একটি অন্য আধার কার্ড নিয়ে আসবো। তো বন্ধুরা, আমি যে প্রথমে যেটা আধার কার্ড নাম্বার এখানে বসিয়েছিলাম, তো আমি এখন কি করব যে আমি অন্য একজনের আধার কার্ড নাম্বারটি এখানে ইউজ করব এখন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আমি এখন অন্য একটি আধার কার্ড দিয়ে দিলাম, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পর এখানে আপনার যেটা ক্যাপচার কোড আছে সেটা আমি ইউজ করব এখন। তো ইউজ করার পর আমি এখন লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে দেখতেই পারছেন ওটিপি, তো ওটিপি এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো সেই ওটিপিটা এখন এখানে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর ভেরিফিকে ভেরিফাই ক্লিক করে দিলাম, ওটিপি ভেরিফাই সাকসেসফুল, ঠিক আছে। তো দেখতেই পারছেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আর এখান থেকে আপনি আপনার যেটা রেশন কার্ড সেটা কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। তো বন্ধুরা, আপনার রেশন কার্ডে যদি নাম না থাকে তাহলে কিন্তু চেক করতে গেলে কিন্তু এরকমই লেখা শো হবে যে aadhaar card not match, ঠিক আছে। তো যখন আপনার নামটা রেশন কার্ড থেকে বাদ যায় তখন কিন্তু সেই আধার কার্ড দিয়ে এই অ্যাপসটিতে লগ ইন করতে সমস্যা হয় এবং সমস্যা মানে লগ ইন হয় না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।